করব সম্মান সু범ুদের পরিচয় দেবেন এক এক করে বাকি মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীরউপকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন আজ জীবন এর 13 কি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বোকা নই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন ভদ্রতা ভদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছরটা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামে কোন অপশক্তির কাছে কখনো মাথা নত করেননি জীবন দিয়েছে করেনি বহু কাছে ফাঁসির কাছ নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই বাংলাদেশের সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সরি সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্দে পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আঁকিয়ে রেখেছে দিমেন্দত্ত জালেদ সরকার কারে নিয়েছিল সেই জুনুম আদারও কে আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ অঙ্গত্ব ভরণ করেছে আমারও সেই বৈষম্য দেখার জন্যে আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন যুবক পাঁচ বা কন্দদের কন্তে কন্তে মিলে পার পার বলতে চাই আবু সাঈদ মুক্ত আবু সাঈদ মুক্ত আবু সাঈদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ আবু সাঈদ মুক্ত এই যুদ্ধে চলবে ইনশাআল্লাহ